কানপুরে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে ভারতের আগামী যে সিরিজগুলো রয়েছে নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ার এগেনস্টে, তো তার প্রস্তুতির কথা মাথায় রেখে এই দ্বিতীয় টেস্টে ভারতের অন্ততপক্ষে 4টা চেঞ্জ করা উচিত। কাকে কাকে খেলাতে বলেছিলাম? সরফরাজ খান, আকসার প্যাটেল, ওইদিকে Yash Dayal আর Kuldeep Yadav. তো বলেছিলাম যে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট হয়তোবা আমার প্রস্তাবিত ওই 4টা চেঞ্জ না করলেও অ্যাটলিস্ট তারা অন্তত 2টা চেঞ্জ করবে। তার মধ্যে বলেছিলাম Yash Dayal আর কুলদীপ যাদবের ডেফিনেটলি এই টেস্ট ম্যাচটায় চান্স পাওয়া উচিত, তার মানে তাদের ইনক্লুশনটা ওই পরের সিরিজগুলোতে কিন্তু খুবই ভাইটাল। সেই কারণে এটাই হচ্ছে বেস্ট চান্স, বেস্ট মানে আর কি সুযোগ দেখে নেওয়ার তাদেরকে, যে তারা কেমন রিদমে রয়েছে। কিন্তু কোথায় কি ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট তো সেই একদম চেন্নাই টেস্টে তারা যে একাদশ খেলিয়েছে, এখানেও তারা ওই সেম এক মানে প্লেয়িং 11 নিয়েই তারা নেমে পড়লো। আর কি কানপুরের উইকেটটা তো একটু স্লো টার্নার, কালো মাটির উইকেট, তো সেখানে তো অবশ্যই একজন স্পিনারের তো দরকার ছিল এখানটায়। তো সেখানে তো তারা মানে ওই দুই স্পিনারেই নেমে পড়লো অশ্বিন আর জাডেজার উপর ভরসা করে। ঠিক আছে, অশ্বিন জাডেজা ডেফিনেটলি তারা আর কি এত বছর ধরে আর কি এই ইন্ডিয়ান টিমে খেলে এসছে, তারা তো একটা ভরসা দেবেই আলাদা। তো এখানে আর কি একটা ভালো তো স্কোপ ছিল যে অশ্বিন জাডেজা মানে কুলদীপকে খেলানোর অর্থ তো এই নয় যে অশ্বিন জাডেজার উপর ভরসা হারিয়ে ফেলা, তো তারও একটা ইনক্লুশনটা এই টিমে আর কি মানে ওই আর কি পরের সিরিজগুলোর জন্যই একবার দেখে নেওয়া হতো যে কুলদীপ কেমন টাচে রয়েছেন। অনেকদিন তো আর কি ইন্ডিয়া টেস্ট ক্রিকেট খেলেনি, সেই কারণেই একবার আর কি এই মানে বাংলাদেশের এগেনস্টে টেস্টটা একবার দেখে নেওয়া উচিত ছিল। ওই কারণেই আমি ওই ভিডিওতে সাজেস্টটা করেছিলাম। আর এছাড়াও আমি বলেছিলাম যে অস্ট্রেলিয়ায় যেহেতু আর কি 5জন পেস বোলার লাগবে, তার মধ্যে 4জন কিন্তু ডেফিনেটলি কনফার্ম অলমোস্ট হয়েই গেছে, ওই মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি আর এই এখন আকাশদীপ। আকাশদীপ আজকেও আর কি দুটো উইকেট পেয়েছেন, শুধু উইকেটই পাননি তিনি আর কি যে লাইন যে লেংথ আর কি মেনটেন করে যে করিডোরে আর কি মানে ব্যাটারদের বল পিচ আপ করিয়ে মানে খুবই তাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছেন, তার আর কি অস্ট্রেলিয়া সফরের টিকিট বলতে গেলে এক প্রকার তিনি নিজেই কনফার্ম করে ফেলেছেন। তো মানে আশা করছি নিউজিল্যান্ড সিরিজেও তিনি ভালোই পারফর্ম করে আর কি অস্ট্রেলিয়া সফরের জন্য নিজের জায়গাটা একদম পাকাপোক্ত করেই ফেলেছেন। তো আর কি এই জায়গাটায় বলছিলাম পঞ্চম পেসার হিসেবে আর কি ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের তো একজনকে নিয়ে যেতে হবে। তো Yash দয়ালকে যখন এই আর কি মানে সিরিজটার জন্য যখন তারা আর কি বিবেচিত করেছে, তো তাকে তো অ্যাটলিস্ট একটা ম্যাচ তো দেখে নিতেই পারতো। নিউজিল্যান্ডের এগেনস্টে তাকে সিরিজে রাখবে কিনা আমি জানি না, কারণ এই সিরিজে তো একটা ম্যাচও খেলানো হলো না। তো এই ম্যাচটায় দেখে নিলে তাহলে আর কি নিউজিল্যান্ড সিরিজে তাকে রাখবে কিনা সেটা একটা আর কি মানে মানে বিচার বিবেচনা তখন করে দেখা যেত। কিন্তু এই আর কি তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ বাংলাদেশের বিরুদ্ধেই তো তাকে আর কি খেলানো হলো না। তো এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে রাখবে কিনা তাকে, কিংবা আর কি অন্য আর কি মানে পুরনো যারা পেস বোলার ইন্ডিয়ান টিমে খেলেছিল, যে আর কি ধরুন ওই জয়দেব উনাদকট বলুন বা প্রসিদ্ধ কৃষ্ণা বলুন কিংবা মুকেশ কুমার বলুন, এদের মধ্যেও কারুর ডাক পড়তে পারে। তো আর কি জানি না ম্যানেজমেন্ট বলুন বা সিলেকশন কমিটি বলুন, যে Yash দয়ালকে যে কি মানে তারা পরিকল্পনা করেই আর কি মানে বাংলাদেশ সিরিজের জন্য তাকে দলে নিয়েছিল, আমার কাছে ঠিক ব্যাপারটা ক্লিয়ার হলো না।
তো আমি ওই জন্যই বারবার বলেছিলাম যে পঞ্চম পেসার হিসেবে যদি Yash দয়ালের কথা মনে করে সিলেক্টাররা অস্ট্রেলিয়া সফরের জন্য, তাহলে আর কি তাকে এই ম্যাচটা একবার খেলিয়ে দেখে নেওয়া উচিত ছিল। আর ডেফিনেটলি কুলদীপ যাদবকেও তো আর কি অস্ট্রেলিয়া সফরে নিয়ে যেতেই হবে, কারণ আমরা জানি যে তিনি ওই পার্টিকুলারলি সিডনির টেস্টে যখন আর কি ওই নিউ ইয়ার্স টেস্ট থাকে, ওই তখন মানে গ্রীষ্ম প্রায় শেষের দিকে থাকে অস্ট্রেলিয়া, তখন আর কি ওই মানে উইকেটটা তখন অনেক শুকনো হয়ে যায়, ফলে সিডনিতে স্পিনাররা অনেক ভালো টার্ন পায়। তো আমরা এর আগেও দেখেছি সিডনিতে Kuldeep Yadav খুব ভালো পারফর্ম করেছেন বল হাতে। তো আর কি একটা মানে 5 টেস্ট হয়তো কুলদীপ খেলার সুযোগ পাবে না, একটা দুটো ম্যাচের জন্য তো আর কি তাকে ব্যাকআপ স্পিনার হিসেবে তো ওই অস্ট্রেলিয়া সফরে নিয়ে যেতেই হবে। সেই কারণে আমি বারবার বলেছিলাম যে Kuldeep Yadav আর Yash দয়ালকে ডেফিনেটলি এই ম্যাচটায় সুযোগ দিয়ে অন্ততপক্ষে তারা কেমন টাচে রয়েছে সেটা একবার ম্যানেজমেন্টের দেখে নেওয়া উচিত। তো আপনারাও কি মনে করেন না যে আগামী নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়া সিরিজের কথা মাথায় রেখে পার্টিকুলারলি ওই অস্ট্রেলিয়া সফরটাকে টার্গেট করে বাংলাদেশের বিপক্ষে কানপুরের এই দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারত তাদের একাদশে অন্ততপক্ষে Kuldeep Yadav আর Yash দয়ালকে খেলিয়ে তারা কেমন ছন্দে রয়েছেন, কেমন টাচে রয়েছে, এটা একবার দেখে নেওয়া উচিত ছিল? কমেন্ট করে জানাবেন নাকি আপনার মতামত?